আচ্ছা, অসুবিধা নেই।
ধরেন, হ্যাঁ মরে ধরো, মামা ধরেন,
এই সাইডে দাঁড়া, ভিডিও আসে।
সাইড দিন, সামনে যান না।
আমি আসেন
এই যে দিলাম।
মামা, ধরেন ধরেন ধরেন
Happy birthday, happy birthday Maruf, Maruf, happy birthday Maruf, happy birthday.
আরে খাস কেন, আগে একটু নে, স্নো দিয়ে দিলাম তারে, বুঝলি? নে একটু।
রেডি রেডি ভিডিওটা করেন তো,
ভিডিও করেছে দেন।
এই video video video, happy birthday, happy birthday, happy birthday.
video করেন।
মামা নেন।
দাদা মরি
আগে আসেন ভিডিও ভাই।
তোলা
ভিডিও টানছেন না রে।
পুরোটাই ভিডিও।
আজকের এই আয়োজনে মূল আজকের বার্থডে বয় হচ্ছে মারুফ ভুইয়া, তার সদ্য বিবাহিত একমাত্র বউ নূরতাজ, আমার ভাগ্নি।
Birthday boy, birthday boy, birthday boy গান দেওয়া দরকার আছিল। আজ জন্মদিন তোমার।
আর এটা মারুফের বন্ধু, মানিকগঞ্জের বিখ্যাত সুখ্যাত কুখ্যাত শিল্পী। আর এটা হচ্ছে আমার বোন, মানে এই আজকে হ্যাপি বার্থডে বয়ের হচ্ছে শাশুড়ি, একমাত্র শাশুড়ি, ঠিক আছে। আর এই পাশে আছে হচ্ছে দাড়িওয়ালা,
মেজা খায় দেন মারুফ রেডি।
মরে বলাইছে।
দাড়িওয়ালা, ওর নাম হচ্ছে সেন্টু। সে একটা কারণে দাঁড়িয়ে রেখেছে, দাড়ি শেভ করতে টাকা লাগে এই জন্য।
একটা গান দিল না, আজ জন্মদিন তোমার।
আর এটা হচ্ছে নাম করা পাথর কোহিনুর, এটা আমার মেজু বোনের মেজু মেয়ের
আমি খাই না যদি একটু দাম দিছি।
একমাত্র বাক্স।
আপু
ভালো করে একটু খাওয়াই দে।
খালা। হ্যাঁ হ্যাঁ ভাই উঠতেছে
বাবা, এই যে রওনা দিন, এই যে রওনা দিন। ও আচ্ছা আচ্ছা, বারেক কাকা কোনে আছে?
না, আমি
দে তুই খাওয়া দিছিস, খাওয়া দে, খাওয়া দে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো। আচ্ছা ঠিক আছে, থাকেন, ওনারও লাগবে।
আচ্ছা খা। থাকার পরে খাবার জুটেছে, ঠিক আছে। তাই খিদার যন্ত্রণায় সে খাচ্ছে। তার নাম হচ্ছে সেন্টু। আপনারা চেহারাটা দেখে রাখেন।
তাকানোর সময় নাই তার।
না, আমি ঝোল খাবো না, আমাকে দিলে ওই যে এটা যদি দেয় সেটা আমি কামড়ে খেতে পারি।
তাহলে উত্তম।
আপাতত এই যে জায়গা বসে থাক, খাইতে থাক।
সমস্যা নাই, খাবো না, তুই বস আগে।
আরে বস, এই যে বস, সমস্যা
আর তুই বস আগে।
খাইছে একবার।
বাস
এই যে চিকেন তুই খাওয়া যাও।
বলতেছে আমাদের মামা, বলতেছে আসলে মামা যা খাচ্ছে এ খুব মানে আমার মনে হয় যে পেটটা অনেকদিন ধরে খালি রয়েছে, এই জন্য তাই কোকা কোলা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে। না মামা, এটা দেওয়া যাবে না, এটা আপনার জন্য নয়। এর সাথে দেখেন মারুফ আছে, খুবই কষ্টে আছে ও বোধহয়। তুই তো খাবার খাসনি তাই না? না না। আর মামার হাসিটা কি! তারপরে হচ্ছে ফ্রাইড রাইস, অফ কি অসাধারণ হাসি দেখুন, একদম লিপস্টিক হাসির মতোই, তবে খুবই সুন্দর।
লিপস্টিক হাসি।
এই সময় নেই এখন। এই সালমান এই যে জন্মদিন উপলক্ষে ডাবল ডাবল রাইস।
তোমার বন্ধু আমাদের Vegetable তো কম দিয়েছে কেন?
Double rice.
ফ্যামিলি গ্রুপে ভিডিও কল
হ্যাঁ
নিব না, শহরে দেখে সমস্যা।
নেন, অল্প একটু নেন।
দিও না, দিও না।
আরে এই যে, এই যে, এই যে, এই যে, নেন।
দিও না।
আরে নেন, খান
আরে হাত দেও ছাড়াও।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা।
খান, ওইটা ভালোবাসা বেশি দেনি।
হ্যাঁ।
গরম তো হয়।
আগে করছে।
এটা এখন করছে আমার।
বাবা সব করার টাইম পাই না। আমি তো খাবো।
এই রাইস। মিলান রাইস না, রাইস।
না পারবো।